অরলের ডাল দিয়ে সিম, নতুন সিম, নতুন মূলো, নতুন দেশি ধনিয়া পাতা দিয়ে রেসিপিটা শেয়ার করেছি। ফোড়ন দিয়েছি কালিজিরা, তেজপাতা, শুকনা লঙ্কা। নামা ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিম আর মূলোটাও একটু ভাপ দিয়ে ভাজা করে নিয়েছি। ফোড়নের মধ্যে দিয়ে সিম আর মূলোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে বলে ডালটা, সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। দিয়ে আমি ডালটাও নামানোর আগে এক কণা চিনি দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি আর ঘি দিয়েছি। মটরের ডাল, সিম, শীতের সিজনে সিম, মূলো, দেশি ধনিয়া পাতা দিয়ে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মনিটাইজেশনটা তোমরা বাড়িয়ে দেবে, তোমাদের পাশে যেন আমি থাকতে পারি। যতদিন আছি ততদিন যেমন তোমাদের পাশে আছি, পাশে রাখবে। সবার কাছে, আমার ইউটিউবে সবার কাছে অনুরোধ রইল।